আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আজকে আমার বাগানের আপডেট নিয়ে। তো বিদেশে বসে যে আমি বাগান করি, তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে বেশ কিছুটা কচু নিয়ে এসেছি, এগুলো কেটে হচ্ছে লাগাবো যাতে করে কচু শাক হয়। তো যে দাম দিয়ে কচুগুলো এনেছি, আর কিছুদিন পরেও এর চাইতেও কম দাম দিয়ে কিন্তু কচু কিনে এনে খেতে পারতাম, কিন্তু এটা হচ্ছে শখ, শখের কারণে এনে লাগিয়েছি। আর আজকে আমার এই ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আমি এখানে কিছু কচু কেটে লাগাবো। আর এর আগে আমি রোজার মধ্যে আপনাদেরকে শেয়ার করেছিলাম কচুর লতি এনেছিল, তো সে লতি থেকেও আমার কিছুটা গাছ হয়েছে, তো সেগুলো হয়েছে বাহিরে লাগিয়ে ফেলেছি। তো যখন এগুলো আর ওই কচুগুলো বড় হবে তখন আপনাদের সাথে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি প্রতি বছর এরকম করেই কচু লাগাই, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। আমরা যারা প্রবাসে থাকি চাইলে এরকম কচু এনে লাগাতে পারেন। তো এই টপে হচ্ছে আমার আগের কচু যেগুলা ছিল, তো এখন একটু নাড়াচাড়া দিয়েছি, দেখি যে সবগুলাই হচ্ছে। এজন্য হচ্ছে এখানে আর লাগা লাগাচ্ছি না, অন্য টপে লাগাচ্ছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমার বাগানে নতুন করে আপডেট দিচ্ছি এটা আর কি। আর আজকে যা করতেছি বাগানে সব হচ্ছে নতুন সদস্য হচ্ছে তারা, তারা হচ্ছে আমার বাগানের নতুন সদস্য, তারা নতুন করে জয়েন করতেছে। এতদিন হচ্ছে video এগুলো হচ্ছে আমার আরও কিছুদিন আগের করা, তো এতদিন হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো মাঝখানে একটু গরম গিয়েছিল, আর এখন আবার একটু করে একটু না বেশি ঠান্ডা পড়েছে, তো এই জন্য হচ্ছে এখন এই শেয়ার করতেছি। আসলে হচ্ছে আমি তো প্রতিদিনের video আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করতে পারি না, এই জন্য হচ্ছে পিছনেরগুলো এর থেকেই শুরু করি। আর একটু মিলে video দেওয়ার চেষ্টা করি। সবসময় রান্না বান্না এগুলি দিতেও ভালো লাগে না, সবার কাছেই তো একটা ইয়ে আছে, হয়রান আছে দেখার, বা ক্লান্ততা চলে আসে। এজন্য হচ্ছে আমার বাগানের আপডেট দিলাম আপনাদের সাথে। তো এখানে বেশ কিছু আলু হয়েছে, এটা হচ্ছে গোল আলু লালটা। তো এটা হচ্ছে আর পনেরো দিন পর বা এক মাস পর উঠিয়ে ফেলবো। আর অনেক বড় হয়ে গেছে এখন, অলরেডি নিচে ছোট ছোট আলুও হয়ে গেছে।
আর এই আলুগুলা হতে বেশি দিন সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে বেশ কিছু মূলো শাক লাগিয়েছে, তো এই মূলো শাকগুলো উঠিয়ে খেয়ে ফেলেছি সম্পূর্ণটাই, আবার অনেকে অনেকেকে দিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। তো যারে যখন যেভাবে সামনে পেয়েছি তখন তাকেই দিয়েছি, কারণ কারো বাসায় গিয়ে তো দিয়ে আসা সম্ভব না, সবারই তো ব্যস্ততা আছে। আর শুধু শাক তো আর গিয়ে দিয়ে আসা যায় না। এই জন্য হচ্ছে যে যখন আমার কাছে এসেছে বা যার সাথে যখন দেখা হয়েছে তখন দিয়েছি। আর এখানে যে সম্পূর্ণ এই চিকন শাড়িটার মধ্যে হচ্ছে শ্যামা থাকে, সকাল থেকে রাত্র পর্যন্ত, রাত্র কি সারাক্ষণ আর কি শ্যামা থাকে। তো এই জন্য হচ্ছে ওইরকম করে কোনো গাছ হয় না, শুধু ওই মূলো, আলু বা কোনো সবজি লাগালে ওই সবজি গাছে সবজি হয় না। এমনিতে শাক হয়, মিষ্টি কুমড়ো, লাউ শাক এগুলি হয়, কিন্তু ফল হয় না। তো এখানে যে বেশ কিছুটা শাক তুলে নিচ্ছি এক ভাবিকে দেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড উঠিয়ে আবার বেঁধে দিচ্ছে, ভালো করে বেঁধে তারপরে হচ্ছে দিবে। তো আমি এই জন্য একটু video করে রাখলাম। তো আপনারা ভাববেন যে আমরা শুধু খাই কিন্তু কাউকে দিই না, না দিই এবং খাই দোনোটাই। যখন যায় সামনে পড়ে তখনই তাকে দিয়ে দিই, আর সব সময় তো গিয়ে দিয়ে আসা সম্ভব না। এটা হচ্ছে বিদেশের বাড়ি, চাইলেও অনেক কিছু সম্ভব হয় না। তো এই যে এখানে এই শাক কয়টা উঠিয়ে এখন পাঠিয়ে দেব আর কি, এদিক দিয়ে নিয়ে যাবে। আর এখানে আমার বাগানে নতুন করে জয়েন করেছি এই ধনে পাতা, এগুলা এটা হচ্ছে বিলাতি ধনে পাতা। আর এখানে এগুলা হচ্ছে পুদিনা পাতা। এগুলা কিছুদিনের মধ্যেই দেখবেন সুন্দর করে মশলা দিলে হয়ে যাবে আশা রাখি। তো এগুলো লাগিয়েছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকে গত আজকেই তো আজকে যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওর অবস্থা অনেক বেশি সিরিয়াস, তো কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক, এখানে হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতাগুলো হচ্ছে লাগিয়ে দেবো। এটা আমরা বিলাতি ধনে পাতা বলি, তো আপনারা কে কি পাতা বলেন জানাতে পারেন। তো এটা হচ্ছে এক এক করে এই শাড়িতে বরাবর করে লাগিয়ে দেব। আর কিছুদিন পরে যেহেতু আলু গাছগুলো উঠিয়ে ফেলবো, তখন কিন্তু এই জায়গাটা খালি থাকবে। তখন এই ধনে পাতার শিকড় আস্তে আস্তে বা তাজা হতে হতে তখন এই জায়গাটা খালি হয়ে যাবে। এজন্য হচ্ছে পিছন থেকে লাগিয়ে দিচ্ছে যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের এখানে তো খুব বেশি লম্বা সময় ধরে আর গরম থাকে না, অল্প একটু সময় থাকে, এই জন্য আর কি। আর এখানে যে কিছু মিষ্টি, কিছু না একটাই মিষ্টি মিষ্টি আলুর গাছ, আমি জানি না হবে কি না, এটা আমি প্রথম লাগাবো এই বছর। তো এটা আমার কাছে ভালো লাগে খুব, এই জন্য হচ্ছে লাগাবো কেটে।
তো এটা কোন পর্যন্ত হবে আমি জানি না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি অনেক ভালো করে যে দেখি হয় কি না। তো আমি জানি না এটা কিভাবে লাগায়। আমি এটা হচ্ছে আলুর মতো কেটে তারপরে হচ্ছে টপের মধ্যে লাগাবো। যদি টপে সুন্দর করে হয় তারপরে হচ্ছে উঠিয়ে মাটিতে লাগাবো। তো এই যে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে এরকম গাছ আসা মিষ্টি আলু দোকানে সবসময় পাওয়া যায় না, একটা পেয়েছি আর নিয়ে এসেছিলাম। তো এই যে এখানে এই টপটার মধ্যে লাগাবো। আর এই টপ একটু রৌদ্র আসে সকালে, এই জন্য হচ্ছে রৌদ্রের মধ্যে দিচ্ছি। আর আমি যতটুকু জানি মিষ্টি আলু হয়তো বা রৌদ্রর মধ্যে হয় ভালো, তো আমাদের এখানে তো ওইরকম করে রৌদ্র নেই, হবে কি না আমি জানি না। আর আমার যারা নতুন পুরাতন ভিউয়ার্স আছেন, যারা আমাকে নতুন নতুন আমার সাথে জয়েন করতেছেন, ভালো লাগলে আমার আমার ভিডিওটা দেখে subscribe করে পাশে থাকতে পারেন। আর যারা পুরাতন ভিউয়ার্স আছেন, আমার ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সবাই কন্টিনিউ সবার পাশে থাকতে পারি আর ভালো ভালো কিছু শেয়ার করতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিওটি, আমার বাগানের নতুন আপডেট। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।